হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে ট্যাংরা মাছের তরকারি। আর এই ট্যাংরা মাছটা আমি রান্না করেছিলাম ডাটা এবং আলু দিয়ে। তো কীভাবে আমি রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি হচ্ছে এখানে মাছগুলো ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এই পাশে কিন্তু ডাটা এবং আলুটা আমি ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। মোটামুটি সিক্সটি বা সেভেন্টি পার্সেন্টের মতো একটু ভাপ দিয়ে নিলেই হবে। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। তো প্রথমেই কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর হচ্ছে এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিব। আর মাছগুলোকে বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু দেশি ট্যাংরা মাছ, ওই ক্ষেত্রে কিন্তু হালকা একটু ভাজা দিলেই হয়ে যাবে। আর আজকে আমি তাই করব, হালকা একটু মাছগুলোকে ভেজে নিব। এক্ষেত্রে কিন্তু মাছটা অনেক বেশি সফট থাকে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো মাছটা নিচের পাশটা ভাজা হয়ে গিয়েছে, আরেকটা উল্টানো দিয়ে আমি এখন নামিয়ে নিলাম। তো এরকম করে আমি হা অল্প অল্প করে সবগুলো মাছ ভালো করে ভেজে নিব। আর ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করে এরপর দিয়ে দিলাম তেজপাতা, জিরা এবং কাঁচামরিচ বাটা। দিয়ে এখন ভালো করে কাঁচামরিচ বাটাটাকে একটু ভেজে নিব, মানে যে পর্যন্ত নাকি কাঁচা স্মেলটা চলে না যায় আর কষানো ভাবটা চলে না আসে। তো কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে এরপর হচ্ছে আমি মশলাটা অ্যাড করব। তো দেখেন কাঁচামরিচটা কীভাবে মানে কি পরিমাণের ভাজছি আমি, একেবারে সুন্দর উপর থেকে তেল ভেসে আসলে আমি হচ্ছে এরপর দিয়ে দিলাম একটু জল, যেন পুড়ে না যায়, এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। জল দেওয়ার পর এখন হচ্ছে আমি সব মশলা দিব, যেমন প্রথমে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং হচ্ছে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। আর মশলাটাকে যত ভালো করে কষাবেন খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো সেই সিদ্ধ করে রাখা ডাটা এবং আলুটা। এটা মূলত আমি ভাপ দিয়ে রেখেছিলাম, এই জন্য কিন্তু ডাটার কালারটাও সবুজ রয়েছে আর অনেক সুন্দর মানে সিদ্ধ হয়েছিল। তো এখন হচ্ছে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিব। তো ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব, যেহেতু এটা সিদ্ধ করাই ছিল ওই ক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগে নাই। তো ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। আর এই রান্নাটা আমি আজকে বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা বা একটু হালকা একটু ঝোল রাখবো আর কি। এই জন্য আমার পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ঝোলটা ফুটে আসলে এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর আজকে অনেকগুলো মাছ রান্না করা হয়েছে, যেহেতুগুলো মাছ কিনে আনা হয়েছিল সবগুলা কিন্তু রান্না করে ফেলবো। যেহেতু দেশি মাছ আর এই ট্যাংরা মাছটা ইনস্ট্যান্ট রান্না করলে ভালো লাগে, ফ্রিজে রেখে দিলে সেটা ভালো লাগে না আমাদের কাছে, এই জন্য সবগুলো মাছই আজকে রান্না করা হবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। কথা বলতে বলতে কিন্তু এই ফাঁকে তরকারিটাও ভালো মতো ফুটে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা সবগুলা মাছ। আর কার কার ট্যাংরা মাছটা পছন্দ, আমার কাছে এই মিডিয়াম সাইজের ট্যাংরা মাছটা এত বেশি ভালো লাগে। মাছের মধ্যে এই ট্যাংরা মাছটা অনেক বেশি প্রিয়, দেশি মাছ বলে কথা, ভালোই লাগে খেতে।
যাই হোক, এখন মাছটা দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দিব আর হচ্ছে কিছুক্ষণ সময় মতো ফুটিয়ে নিব। এরপর লাস্টলি নামানোর আগে আমি হচ্ছে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটাও আমি আগে থেকে টেলে ভালো মতো বেটে রেখেছিলাম। তো ঝোলটা ভালো মতো ফুটে গেলে এরপর আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। এইখানে ধনিয়া পাতা কুচি আর জিরার গুঁড়াটা দেওয়ার পর পুরোপুরি রান্নার ফ্লেভারটা কিন্তু বের হয়েছে আর তরকারিটা খেতে অনেক বেশি ভালো লেগেছিল। তো এখন হচ্ছে আর কিছুক্ষণ সময়ের মতো আমি একটু চুলায় ফুটিয়ে নিব রান্নাটাকে, মানে রান্না করে নিব আর কি। তাহলে আমার রান্নাটা ফুললি কমপ্লিট হয়ে যাবে। তো কে কীভাবে রান্না করেন একটু জানাবেন তো। তাছাড়া জিরা দিয়ে এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, আশা করি ফ্যান হয়ে যাবেন। দেশি মাছ অল্প মশলা রান্না করা রিয়েল একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি নামিয়ে নিব তরকারিটা, ঝোলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। তাছাড়া দেখেন সব কিছু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর ডাটাগুলো এত সুন্দর মোমের মতো গলে গিয়েছে, কি আর বলবো, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তো হচ্ছে আমি গরম গরম সার্ভ করলাম আর দেখেন কি সুন্দর হয়েছে কিন্তু তরকারিটা রান্না। আর আপনাদের কাছে কীরকম লাগলো এই দেশি রেসিপিটা, দেশি বাঙালি রেসিপিটা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। So thanks for watching this video. অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।